আচ্ছা বলো তো, তোমাদের কিসের এত সমস্যা, কোথায় রাখো এত সমস্যা, কিভাবে থাকো এত সমস্যা নিয়ে? তো যাই হোক, সব সমস্যার কথাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যার জন্য আজকের আমার এই ভিডিও। যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজ যাব ননদের বাড়ি, তার জন্য কিন্তু স্নান করে রেডি হয়ে গেছি। যদিও চুল আঁচড়ানো, সিঁদুর পরা এখনও হয়নি, ভাবলাম ছেলেকে খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পর ওগুলো সব করব, কারণ সাজতে বসলে তো দেরি হয়ে যাবে, আর ছেলেকে খাওয়ানো তখন হবে না। আর যখন যাব তখন যদি খাওয়াই, অ্যাকচুয়ালি যাচ্ছি আমরা খেতে, তখন সেইখানে যেয়ে কী খাবে তাই না? তার জন্য আগে থেকে খাইয়ে দিলাম। তারপরে দেখো আমি বসে পড়েছিলাম আলতা পরতে। তো আলতা পরে উঠে এখন কিন্তু আমি ফুলফিল পুরো রেডি হয়ে গেছি। তো এখন কিন্তু আমি মাকে শাড়িটা পরিয়ে দিচ্ছি। চলো তাহলে ভিডিওটার টপিকের ব্যাপারে শাশুড়ি মাকে শাড়িটা পরাতে পরাতে তোমাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। তো আমি যেহেতু কিছুদিন আগে বেশ কয়েকদিন বাবার বাড়িতে ছিলাম, তো বাবার বাড়িতে থাকলে সেরকম তো কোনো রকম কোনো কাজবাজি থাকে না, সেইখানে না প্রচণ্ড পরিমাণে ছবি তুলতাম আর প্রচণ্ড পরিমাণে ফেসবুকে পোস্ট করতাম। তো এই ফেসবুকে পোস্ট করাটা আর ছবি ছাড়াটা গ্রামের দিকের কিছু কিছু মানুষ কি বলে জানো, যে তোমাদের বৌমা তো প্রচুর নেটে ছবি ছাড়ে গো। তো যাই হোক, এটা যারা বলে বা যারা আলোচনা করে সে নিয়ে আমার কোনো রকম কোনো সমস্যা নেই, সত্যি বলতে কোনো রকম কোনো মাথা যন্ত্রণা আমার নেই। মেন মাথা যন্ত্রণা হচ্ছে যে তোমরা কিভাবে কোন মুখভঙ্গিমাতে আমার বাড়ির লোককে কথাগুলো বলো, সেটা কিন্তু আমি দেখতে যাই না বা আমার দেখারও বাইরে। কিন্তু যেই মুখভঙ্গিমাতে কথাটা আমার কাছে পরিবেশন হয় না, দেখলে সত্যি বলতে খুব খুব রাগ ওঠে। তো তাই দয়া করে তোমাদেরকে বলছি, তোমরা যারা আমার এই ভিডিওর বিষয় নিয়ে আলোচনা হও, তারা ব্যাপারটা নিজেদের মধ্যেই রেখো, আমার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দরকার নেই। আর হ্যাঁ, যদি এতটাই খারাপ লাগে তো অবশ্যই ভিডিও ফটো সবটাই স্কিপ করো, আমাকে ব্লক করে দাও, আমাকে আনফলো করে দাও, তাহলে আমার কোনো কিছুর ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে না। আর হ্যাঁ, ভিডিওটা যেহেতু আমার প্রফেশনালি ব্যাপার, সেই জন্য আমি তো ভিডিও করবই, আমি তো ছবি ছাড়বই। যখন আমি আমার পরিবার থেকেও অনেক রকম খারাপ মন্তব্য, অনেক রকম খারাপ কথা শুনেছি, তখনও যেহেতু আমি আমার ভিডিওটা চালিয়ে গিয়েছি, তো এখন আমি বেকার পাড়া প্রতিবেশী কিছু মানুষজনের জন্য ভিডিওটা কোনো রকমই মানে কোনো রকমভাবেই বন্ধ করব না, কারণ এটা আমি প্রফেশনালি বেছে নিয়েছি আর প্রফেশনালি ভিডিওটা আমি করে দেখাবো যতদিন ভিডিও জগৎটা চলবে। কী বলো তো, আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশী, এমনকি আমার পরিবারের লোক, আমার হাজব্যান্ড বাদে ভিডিওতে আমাকে কেউই খুব একটা সহ্য করতে পারে না, সেটা আমি বুঝতে পারি। কিন্তু আমার যেটা ভালো লাগা আমি সেটা করি, যার জন্য আমি সবাইকে জুটিয়ে নিয়ে কিন্তু ভিডিওটা করি না। যেখানে যেখানে ভিডিওটা কমফোর্টেবল মনে করি সেখানে সেখানেই ভিডিওটা কিন্তু করি। তো যাই হোক বন্ধুরা, অনেকগুলো কথাই কিন্তু আমি বলে ফেললাম। তো তোমাদেরকে কিছু জনকে বলছি যাদের এই সব নিয়ে এত সমস্যা, তো তাদেরকে বলছি পার্সোনালিভাবে কিন্তু কথাগুলো কেউ গায়ে মেখো না, কারণ আমি বলতে চাইনি, কিন্তু কি বলো তো, ওই যে বললাম মুখভঙ্গি তো আমি কারোর দেখতে যাচ্ছি না, কিন্তু আমার কাছে মানে যেরকম মুখভঙ্গিতে কথাগুলো পরিবেশন হবে তো আমি কিন্তু সেরকম মুখভঙ্গিতেই উত্তরটা কিন্তু দেব। তো যাই হোক, ননদের বাড়ি চলে গেলাম টোটোটা প্রচণ্ড গরম হাওয়া খেতে খেতে। তো খাওয়া দাওয়া সব কিছুটাই করে কিন্তু ঝিলের ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে বাড়িও চলে আসলাম। যেহেতু যখন গিয়েছিলাম তখন ভরখর দুপুর ছিল, আর যখন আমরা আসলাম তখন কিন্তু বিকেল হয়ে গেছিলো। যেহেতু প্রচণ্ড পরিমাণে মেঘ উঠেছে সেই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে বাড়ি চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ মেঘ পুরো ঘন কালো হয়ে গেছে, ছাদে জামা কাপড় মেলা আছে, খেতে গরু বাঁধা আছে, তো সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।